আচ্ছা, আমার ইবুকটি আপনারা পড়েছিলেন। ইবুকটি পড়ার পরে কিন্তু আমি ইবুক যারা আমার থেকে নিয়েছিলেন তাদের জন্য কিন্তু একটা বড় প্রায় 20 দিনের একটা ফ্রি প্রোগ্রামের আয়োজন করেছিলাম যে কি একটা জিরো থেকে কিভাবে একটা অনলাইন বিজনেসকে ব্র্যান্ড করা যায়, সেটা আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে, ওইটা আপনারা অনেকে দেখেছেন। তো রিসেন্ট আমি আমার বার্থডে গেল কিছুদিন আগে, আমি একটা ঘোষণা দিয়েছিলাম যে আমি একটা আপনাদের জন্য ফ্রিতে কিছু শিখাতে চাই, এরকম একটা। তো এখন আমি চিন্তা করতেছিলাম কি করা যায়। পরে আমি দেখলাম যে ম্যাক্সিমাম উদ্যোক্তা যেই জায়গাটাতে ভুল করে সেটা হচ্ছে তারা ফেসবুকে ডলার দিয়ে অ্যাড রান করতেছে, অ্যাডের বিনিময়ে সে কিছু রেজাল্ট পাচ্ছে, এতে তারা এই আর কি চলতেছে এইভাবে তাদের বিজনেস। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যেই টাকা সে লাভ করতেছে কাস্টমারের থেকে, সেই টাকা তার ফেসবুক বিজ্ঞাপনের পিছনেই ব্যয় হয়ে যাচ্ছে। তো দেখা গেল দিন শেষে তার পকেটে কোনো টাকাই থাকে না। এর প্রধান মানে সমস্যাটার কোথায় জানেন? সেটা হচ্ছে সে তার বিজনেসটাকে ব্র্যান্ড করতে পারতেছে না, শুধুমাত্র সে যেটা ইনকাম করছে সেটা ফেসবুককে দিয়ে দিচ্ছে। তো এইটা থেকে পরিত্রাণের উপায় কি, কিভাবে একটা বিজনেসকে ব্র্যান্ড করা যায়, এই বিষয়টা নিয়েই আমি দিনরাত চিন্তা করতেছিলাম যে এইটা আপনাদেরকে একটু হেল্প করা যায় কিনা। তো তাই জন্মদিন উপলক্ষে আমি চিন্তা করলাম যে এইটা আপনাদেরকে আমি একটু উপহার হিসেবে দিতে চাই, এইটা আপনারা করেন। একদিনের একটা প্রোগ্রাম, একদিন হয়তো 2 থেকে 3 ঘন্টা সময়ও লেগে যেতে পারে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক মজার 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 গেম থাকবে, মানে টোটালি বোরিং হওয়ার কোনো অপশন নাই। বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর, গেমস, আবার গেমসে কিন্তু যারা আপনার ভালো রেজাল্ট করবে বা ভালো উত্তর দিতে পারবে তাদের জন্য আবার গিভওয়েরও আয়োজন করেছি। তো সুতরাং আশা করি যে একটা খুব ফ্যান্টাস্টিক সময় আপনাদের সাথে কাটাতে পারবো এবং আশা করি আমার তরফ থেকে খুব ভালো কিছু আপনাদেরকে শেখাতে পারবো। মোট কথা এই প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে কিভাবে একটা অনলাইন বিজনেসকে আপনি ব্র্যান্ড তৈরি করবেন, এটাই হচ্ছে মূল টার্গেট। তাহলে দেখা হচ্ছে ক্লাসে। অবশ্যই আপনারা নিচে থেকে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করে ফেলেন। ফর্ম পূরণ করার পরে একটা সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবেন, সেইখানে আপনারা গিয়ে মানে জয়েন করে নেবেন। এই প্রোগ্রামটার ভ্যালু কিন্তু প্রায় 5000 টাকা, কিন্তু আপনাদের থেকে একটা টাকাও নিচ্ছি না, সম্পূর্ণ ফ্রিতে। ওকে, তো ঠিক আছে, টাটা।